নমস্কার বন্ধুরা, JhumparRannaghar-এ জানাই সবাইকে স্বাগত। আজ আমি পালং শাকের সাধারণ একটি রেসিপি নিয়ে এসেছি। সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ হয়। এই পালং শাকের রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে আর খুবই হেলদি ও সুস্বাদু একটি রেসিপি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের সকলেরই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এই রান্নাটি করার জন্য আমি কিছু সবজি কেটে রেখেছি। নিয়েছি বেগুন, নিয়েছি কুমড়ো, আর এখানে নিয়েছি 6 থেকে 7টা শিম। শিম এরকম ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আর নিয়েছি পালং শাক। এখানে এক আটি পালং শাক একটু বড় বড় করে কেটে নিয়েছি। এই রান্নাতে আপনারা আপনাদের পছন্দ মতনও কিছু সবজি অ্যাড করতে পারেন। এবার রান্নাটি করার জন্য কড়াইতে দিয়ে দেবো 1 টেবিল চামচ সাদা তেল, আর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ সর্ষের তেল। সাদা তেল আর সর্ষের তেল আমি একসঙ্গে মিশিয়ে রান্নাটি করছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো 6-7 কোয়া রসুন থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ফোড়নটা 10 থেকে 15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। রসুনের কালারটা একটু চেঞ্জ হলে দিয়ে দেবো একটা ছোটো সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব, তবে এখানে পেঁয়াজ বেশি ভাজা যাবে না। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত সবজি। তবে এই রান্নাটি আমি সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে করেছি, আপনারা চাইলে যে কোনো এক তেল দিয়েও করতে পারেন। এবার 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব সবজিগুলো। আমরা শাক অনেক সময় রসুন দিয়ে খেয়ে থাকি, কিন্তু পেঁয়াজ আর রসুন একসঙ্গে দিয়ে আপনারা এইভাবে করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে এবার নুন সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ। হলুদ দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য লো আঁচে রান্না করে নেব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার সবজিগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সবজি অনেকটাই নরম হয়ে গেছে। নাড়াচাড়া করে দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পালং শাক। এবার পালং শাক সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য হতে দেব।
5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে দেব। তবে সবজি এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। এবার দিয়ে দিয়েছি হাফ চা চামচ চিনি। এই রান্নাতে একটু চিনি দিলে খেতে বেশি ভালো হয়। মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য হতে দেব। 5 মিনিট পর আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। শাক এবং সবজি খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার খুব ভালো করে মিশিয়ে দুই একটা আলু হতে ভেঙে ভেঙে দেবো এইভাবে খুন্তি দিয়ে। একদম তৈরি হয়ে গেছে সার্ভ করার জন্য রসুন আর পেঁয়াজ দিয়ে পালং শাকের এই রেসিপিটি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।